আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, চলুন আজ আমরা শিখব সূরাতুল ফাতিহা। এটা সহি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আপনারা পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউ, ইয়াউ কিন্তু আলাদা শব্দ, মালিকি আলাদা, ইয়াউ আলাদা। ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরা, ইহদিনাস, ইহদিনাস, এটা কিন্তু অনেকের ভুল হয়। ইহদিনাস সিরা, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি, মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যারা মাখরাজ পড়েছেন, আমার প্রথম ক্লাসগুলো পড়েছেন, তারা অবশ্যই হরফগুলো চিনবেন আমি যেভাবে পড়ার চেষ্টা করছি। তাহলে আসুন এবার অর্থসহ পড়ি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, আলহামদু মানে প্রশংসা, লিল্লাহ জগৎ সমূহের প্রতিপালক, রব্বিল আলামিন আল্লাহর জন্য, তাই না? তাহলে আর রহমানির রহিম মানে কি? তিনি শুধু রহমান আর রহিম না, তিনি কি? তিনি দয়াবান, তিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। মানে কি? তিনি সবার জন্য দয়ালু, সবার, আস্তিক নাস্তিক, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসলিম, সবার জন্য কি দয়াবান, তিনি সবার জন্য দয়াবান। আর মুমিনদের জন্য স্পেশালভাবে তিনি দয়ালু, ঠিক আছে? তাহলে এখানে সবার জন্য আল্লাহ। আল্লাহ কি আল্লাহর হুকুম যারা মানে না তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেন? ধ্বংস করেন। তারাও কিন্তু দুনিয়ায় বেঁচে আছে, তারা সুস্থ আছে, ভালো আছে। আল্লাহ পরীক্ষা নেন তাদেরকে, কারণ তিনি সৃষ্টি করেছেন তো, তিনি তো চাইলেই সৃষ্টি করছেন, চাইলেই কাউকে ধ্বংস করে দেন না। তার মায়া হয় না? তার তো মায়া আছে, আমাদের চেয়ে বেশি মায়া, 99% মায়া তার কাছে, তাই না? তো তিনি তো অনেক অনেক দয়ালু, এই জন্য তিনি অপেক্ষা করেন বান্দা ফিরে আসে কিনা। এরপর মালিক ইয়াউমিদ্দিন, এরপর আল্লাহ বলছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি মালিক কোন দিনের? দিন, ইয়াউমিদ্দিন, এই যে দিনের, এই দিন মানে কি? কিয়ামতের দিনের। তিনি কিয়ামত দিবসের বাদশাহ, মালিক, একমাত্র বাদশাহ হবেন তিনি। ইয়াকা না'বুদু, আমরা শুধু তারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন মানে সাহায্য চাওয়া, আমরা তার কাছেই সাহায্য চাই, আল্লাহকে বলছি। এরপর আল্লাহকে বললাম, আল্লাহর একটু প্রশংসা করলাম, এরপরে আল্লাহকে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সহজ সরল পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের জন্য একটু সহজ সরল পথ কি তুমি দেখাবা? এটা আল্লাহকে বলছি অনুনয় বিনয় করে। দেখেন আল্লাহর সাথে বান্দার কত গুরুত্বপূর্ণ সম্পর্ক, এখানে কত কথোপকথন। আমরা যদি একটু বুঝে পড়ার চেষ্টা করি তাহলে কত সুন্দরভাবে আমাদের নামাজটা হয়, আল্লাহর সাথে কথোপকথন হয়। আল্লাহর প্রশংসা করার পর এরপর আল্লাহকে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সহজ সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই সমস্ত ব্যক্তিদের পথ, আনআমতা যাদের প্রতি তুমি নিয়ামত নাজিল করেছিলে, আলাইহিম যে সমস্ত বান্দাদের প্রতি তুমি নিয়ামত নাজিল করেছিলে, কাদের প্রতি? শহীদ, সিদ্দিক, সোহাদা আর নিক্কার, এই সমস্ত বান্দার প্রতি আল্লাহ স্পেশালভাবে রহমত নাজিল করেছেন। সেই সব বান্দাদের কাতারে আমাদেরকেও সামিল করো। আল্লাহকে বলছি, কাকে? আল্লাহকে বলতেছি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদের তুমি কি করেছো ধ্বংস, তাদের পথে না যাদের প্রতি মাগদুব, মাগদুব তুমি ধ্বংস নাজিল করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের যাদেরকে তুমি কি ধ্বংস নাজিল করেছো, যাদেরকে তুমি বলেছো তারা ধ্বংসপ্রাপ্ত, গুমরাহি, তাদের পথে না, তাদের পথে তুমি আমাদেরকে পরিচালনা, ওয়ালাদ-দাল্লিন, তাদের প্রতি তুমি আমাদের পরিচালনা করো না। আল্লাহ আমিন। লাস্টে কি বলা হয়? আমিন বলা হয় না? আমিন মানে হে আল্লাহ তুমি আমার এই প্রার্থনা, এই দোয়াগুলো কবুল করো। সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহা সম্পর্কে আমরা যা জানতে পারলাম পরিপূর্ণভাবে বুঝে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।